তো অনেক সময় ওই ভিটামিন এ প্লাস ইয়েগুলো কেটে রাখে, অসঙ্গতি, এটার জন্য মনিটরিং করা হচ্ছে, কিন্তু একবারে সবগুলো কেটে রাখলে এটা প্রপারলি হয় না। আবার অনেকে বাসায় নিয়ে যায় খাওয়ায়, সেই ক্ষেত্রে যেটা হয় যে প্রপারলি খাওয়ানো হয় না, কিছুটা রেখেই দেয় বাবা মা, এইটা ওই সেন্টারে যেয়ে যেন খাওয়ায়। আর এটা খাওয়ার পিছনে আমাদের কিন্তু সেই রাত কানা আর নাই, কেন চোখের প্রবলেম নেই। ভিটামিন এ কিন্তু অনেক কাজ করে, সবচেয়ে বড় যে কাজটা করে সেটা হচ্ছে রোগ কম, রোগের বিরুদ্ধে যে কার্যকর পদক্ষেপ হয় সেটা নিতে সে সক্ষমতা বাড়ায়, মানে ইমিউনিটি বাড়ায় বডি। আমাদের এই জাতীয় vitamin A plus, A plus কেন? এই জায়গায় কিন্তু পুষ্টি সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, এই জন্যে জাতীয় ভিটামিন এ প্লাস, প্লাস নামটা আসে থেকে যে আমরা এখানে পুষ্টি দিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এবার আমাদের আসলে মেন যে জিনিসগুলো দরকার আপনাদের, আর হচ্ছে অতিরিক্ত কেন্দ্রের সংখ্যা একত্রিশটি, আমাদের সর্বমোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশো সাতানব্বইটি। আচ্ছা, আর কর্মীর সংখ্যা হচ্ছে সর্বমোট সরকারি আর বেসরকারি মিলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো আটান্ন জন। আমাদের এমওসিএস উনি আপনাদেরকে জানিয়েছে, তারপর আপনাদের নোট করার সুবিধার জন্য আমাদের চাহিদা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ওই যে নীল আর একটা হচ্ছে লাল। লালের সংখ্যা বেশি, যেহেতু বয়সের মাসটা বেশি, তো আমাদের লাল ক্যাপসুলের চাহিদা ছিল হচ্ছে তিন লাখ বারো হাজার একষট্টি, হ্যাঁ ভিটামিন এ ক্যাপসুল দুই, হ্যাঁ। আর হচ্ছে নীলটার চাহিদা রয়েছে হচ্ছে চার হাজার দুইশো এই বিয়াল্লিশ হাজার পাঁচশোটি, বিয়াল্লিশ হাজার পাঁচশোটি। আর আমরা পেয়েছি হচ্ছে দুই লাখ হচ্ছে তিন লাখ বারো হাজার একশোটি পেয়েছি, আর এক লাখেরটা পেয়েছি বিয়াল্লিশ হাজার পাঁচশো, এটা আমরা পেয়েছি আর কি। তা আমাদের আসলে ভিটামিন এ প্লাসের ইয়ে নেই, ঘাটতি নেই। আমাদের যেটা দেখতে হবে, আপনারা একটু দেখেন যে আমাদের যে এটা তো বেসরকারি এবং সরকারি দুইটা ইউনিট মিলে করা হয়, তো অনেক সময় ওই ভিটামিন এ প্লাস ইয়েগুলো কেটে রাখে, অসঙ্গতি, এটার জন্য মনিটরিং করা হচ্ছে, কিন্তু একবারে সবগুলো কেটে রাখলে এটা প্রপারলি হয় না। আবার অনেকে বাসায় নিয়ে যায় খাওয়ায়, সেই ক্ষেত্রে যেটা হয় যে প্রপারলি খাওয়ানো হয় না, কিছুটা রেখেই দেয় বাবা মা, এইটা ওই সেন্টারে যেয়ে যেন খাওয়ায়। আর এটা খাওয়ার পিছনে আমাদের কিন্তু সেই রাত কানা আর নাই, কেন চোখের প্রবলেম নেই। ভিটামিন এ কিন্তু অনেক কাজ করে, সবচেয়ে বড় যে কাজটা করে সেটা হচ্ছে রোগ কম, রোগের বিরুদ্ধে যে কার্যকর পদক্ষেপ হয় সেটা নিতে সে সক্ষমতা বাড়ায়, মানে ইমিউনিটি বাড়ায় বডি। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই যদি ইমিউনিটি না বাড়ায় তাহলে আমরা কিন্তু মানব সম্পদ পাবো না, দক্ষ মানব সম্পদ, যেটা রোগ জীবাণু বন্য একটা মানব সম্পদ পাবো। কিন্তু আমরা মনে করি যে আমাদের জনসংখ্যার ম্যাক্সিমাম অংশই প্রচণ্ড ইমিউনিটির অধিকারী, যেটা কোভিড পিরিয়ড পার করে বাঙালি দেখিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আমাদের তেমন কেউ কিছু করতে পারবে না। আমরা আশা করি vitamin A plus campaign successfully হবে। আর আমাদের এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর
ফেসবুকের মাধ্যমে আমাদের যশোরের সবার সাথে মোটামুটি কানেক্টেড আছে, সাংবাদিক ভাইয়াদের সাথে আমরা আমাদের প্রচার প্রচারণা করে থাকি।
আর এবার সুন্দর একটা এ দেওয়া হয়েছে, লাল ক্যাপসুল, নীল ক্যাপসুল। আমাদের এমন কোনো বাড়ি নাই বা আত্মীয় স্বজন নাই যাদের বাসায় ছোট বাচ্চা নাই। আমিও অনেক কিছু এখান থেকে পড়ে পড়ে শিখছি, এগুলো এই কয়দিনের ভিতরে বলতে পারবো। সর্বোপরি ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফল হোক, সার্থক হোক, সেই কামনা করে আমি আমার কথা শেষ করছি।
উদ্বোধন হবে, সেই উদ্বোধনে উদ্বোধনে আমরা সবাই থাকার চেষ্টা করব, কোনোভাবেই যাতে এটা মিস না।